19 মাস বাংলাদেশে থাকার কারণে আরও কিছু উপলব্ধি করতে পেরেছেন, হয়তোবা কোনো একদিন সেগুলো আমরা শুনতে পাবো তার মুখ থেকেই। এখন হয়তোবা বলতে। আসসালামু আলাইকুম। আবারও বিশ্বের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ, তবে এবার খেলাধুলায় কিন্তু নয়, জালিয়াতিতে। অর্থাৎ বাংলাদেশ বর্তমানে বিশ্বে জালিয়াতিতে নাম্বার 1, এমন মন্তব্য করেছেন doctor Mohammad Yunus. China Bangladesh friendship conference সেন্টারে আগারগাঁয়ে শত শত এলিট শ্রেণী, শত শত গুরুত্বপূর্ণ ব্যক্তি রাষ্ট্রের, তাদের সামনে তিনি এমন মন্তব্য করেছেন। আমরা এরও আগে দেখেছি বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এখন উনি বলতেছেন জালিয়াতিতে। জালিয়াতি জিনিসটা কি? এই যে কাগজপত্র, আমাদের দেশে এটা আছে এবং রহরহ বিবাহ করার সময় ছেলের বয়স বাড়ানো যায়, কমানো যায়, মেয়ের বয়স বাড়ায় কমায়, বিবাহের ক্ষেত্র থেকে শুরু করে চাকরি বাকরির ক্ষেত্রে, স্কুলে কলেজে ওই চাকরি বাকরি পাওয়ার জন্য বয়স কমাইয়া দেয়, বাড়াইয়া দেয়, এর রেওয়াজ আছে। বিভিন্ন স্কুল কলেজের সার্টিফিকেট, কম্পিউটারের দোকানে আপনি যান, বিভিন্নভাবে জালিয়াতি সার্টিফিকেট তৈরি করে চাকরির জন্য। এমবিবিএস ডাক্তার থেকে শুরু করিয়া বহু মানে রহরহ প্রমাণ। আপনি বিদেশে যাবেন, পাসপোর্ট অফিসে যান, আপনি বহু 2 নম্বর কাগজ তৈরি করে দেয়, একজনের নাম আরেকজনের নাম চেঞ্জ করে দেয়, ওখানে কত সবই চেঞ্জ করা যায়। এই যে জালিয়াতি, এই যে কাগজপত্র জালিয়াতির কথা উনি বলেছেন, যদি উনি দুর্নীতির কথাটা বলেনি, দুর্নীতি তো সর্বোচ্চ লেভেলের বাংলাদেশে, যেটা এর আগে চ্যাম্পিয়ন হয়েছে, এখন চ্যাম্পিয়নের কথাটা বলতেছেন, কিন্তু দুর্নীতি একবারে সয়লাব। তাহলে এটা কি বাংলাদেশের জন্য খুবই ভালো কথা বলেছে উনি? এটা কোন দিকে যাচ্ছে আমাদের দেশ? বিশ্বের বুকে উজ্জ্বলতা লাভ করতেছি আমরা কিসের? দুর্নীতি, জালিয়াতি, হিংস্রতা, উগ্রতা, অমানবিকতায় বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল হচ্ছে। আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের লজ্জায় মাথা নিচ করে থাকা দরকার। একটা জাতি কতটা বিবেকহীন হলে দিনের পর দিন তাদের নাম নিয়ে এইরকম এই কুৎসিত এই যে কুকর্মগুলো প্রকাশ হতে থাকেন, তাহলে কতটা ভয়াবহ আকার ধারণ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে 19 মাস বাংলাদেশে থাকার কারণে আরও কিছু উপলব্ধি করতে পেরেছেন, হয়তোবা কোনো একদিন সেগুলো আমরা শুনতে পাবো তার মুখ থেকেই। এখন হয়তো বা বলতে পারতেছেন না বিভিন্ন চাপে, বা বলাও পরিবেশ নয় তার জন্যে। তাহলে আমরা কতটা বিবেকহীন মানুষ পরিণত হচ্ছে, আমাদের শিক্ষা দীক্ষা জ্ঞান গর্ব কোথায় কাজে লাগতেছে। উনি দুইটা গল্পের কথা বলেছিলেন যে মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে আমাদের থেকে যারা যায় সেখানে পর্যন্ত যারা তারা জালিয়াতি করেন। উনি একজন মেয়ের গল্প বললেন যিনি এই দেশ থেকে সার্টিফিকেট পড়াশোনা করে সার্টিফিকেট নিয়ে গেছেন বাইরের দেশে আবার নার্স হওয়ার জন্য, ডাক্তারি হওয়ার জন্য, কিন্তু এই দেশের সমস্ত সার্টিফিকেটগুলো ছিল তাদের ভুল। মানে এতটা কেন মানুষ এতটা নিকৃষ্ট, এত বর্বর বর্বর কেন, এত অমানবিক কেন? সৎ পথে স্বাভাবিকভাবে জীবনযাপন কি করা যায় না, চলা যায় না?
সবচেয়ে মজার কথা কি জানেন, এই দুর্নীতিগুলো কারা করে, এই অন্যায়গুলো কারা করে? এই অন্যায়গুলো করে কারা? নিরীহ মানুষ, শ্রমিক মানুষ না, যারা কলমধারী মানুষগুলো। বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে এই দুই চার কলম পড়ালেখা জানা শিক্ষিত বাটপার চিটার দুর্নীতিবাজ মানুষরা। সবাই নয়, তবে অনেকে, এই সংখ্যাটা বাড়ি গেছে। বদমাইশ মানুষের সংখ্যা, চিটার মানুষের সংখ্যা, দুর্নীতিবাজ মানুষের সংখ্যা, অসৎ মানুষের সংখ্যা এত পরিমাণ বাড়ছে বাংলাদেশে। আর এই কারণে আজকে বাংলাদেশের নাম সারা পৃথিবীর বুকে একবারেই শুধু মানে কলঙ্কিত একটা নাম বাংলাদেশে। যে নামটা মানুষ আগে জানতো যে বাংলাদেশ মানেই অসম্ভব একটা সুন্দর দেশ, সে দেশের মানুষ ভালো, আর আজকে সে নামটা একবারেই প্রতিদিন আমরা ধ্বংস হচ্ছে এদিকে। অনুগ্রহ করে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।